একটি ছেলে ও একটি মেয়ে, তাদের জীবনে আপন বলতে কেউ ছিল না, ছিল তাদের শুধুমাত্র একটি অনাথ আশ্রম। সেইখান থেকে তাদের একলা জীবনের গল্প শুরু। এইভাবেই তারা আস্তে আস্তে দুজনে বড় হতে থাকে। এইভাবেই তাদের বেশ কয়েকটা বছর কেটে যায়। হঠাৎ একদিন মেয়েটি ছেলেটিকে প্রশ্ন করলো যে, মানিক, আমি কিছুদিন ধরে ভাবছি তোমায় একটি কথা বলবো, কিন্তু তোমায় সেই কথাটি বলার সাহস পাচ্ছিলাম না। মানিক বলল, হ্যাঁ বলো। মেয়েটি বলল, সত্যি কি বলবো? ছেলেটি বলল, হ্যাঁ বলোই না। মেয়েটি বলল, আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে? ছেলেটি কিছুক্ষণ চুপ করে রইল। তারপরে সে বলল, কি ব্যাপার, হঠাৎ করে আজকে তুমি এই প্রশ্ন করছো যে? মেয়েটি বলল, না মানে এমনি বললাম। ছেলেটি বলল, না তুমি তো এমনি বলনি, কারণ তো নিশ্চয়ই আছে। তুমি বলো, কিছু লুকিয়ে রেখো না, তাতে মনে কষ্ট হয়। মেয়েটি অনেকক্ষণ ভাবার পর ছেলেটিকে বলল, তোমাকে আমার খুব পছন্দ, আমি ছোট থেকেই তোমাকে খুব ভালোবাসি, তাই মনে মনে ভেবেছি আমরা দুজনে বিয়ে করব। ছেলেটি বলল, সেটা কিভাবে সম্ভব? মেয়েটি বলল, কেন সম্ভব নয়? আমরা অনাথ, তাই বলে কি আমরা ভালোবাসতে পারি না? আমরা অনাথ বলে কি আমাদের মন নেই? ছেলেটি বলল, আসলে সেটা নয়, বিয়ে করে আমরা খাবো কি, কোথায় যাব, কোথায় থাকবো? মেয়েটি বলল, আমরা যে বিয়ে করব সেটা কেউ জানবে না, শুধু তুমি আর আমি ছাড়া। এরপর আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। হঠাৎ তারা দুজনে চুপি চুপি বিয়ে করে নেয়। বিয়ের পরে তাদের জীবনটা বেশ সুখেই কাটছিল। কিছুদিন যাবার পরে হঠাৎ করে ছেলেটি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপরে মেয়েটি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে এবং তার জীবনে প্রবল একটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়। ছেলেটি মারা যাবার ঠিক এক মাস পরে মেয়েটি জানতে পারে সে প্রেগনেন্ট। সেটাও কাউকে জানাবার চেষ্টা করল না। তবুও বুকে পাথর চেপে দুঃখ কষ্ট সহ্য করে আশ্রমেই দিন কাটাতে লাগলো। কয়েক মাস যাবার পরে আশ্রমের মালিক হঠাৎ করে কোনোভাবে জানতে পেরে যায় যে সেই মেয়েটা প্রেগনেন্ট।
এবং মেয়েটিকে তাড়িয়ে দেওয়ার জন্য আশ্রমের মালিক ডেকে পাঠায়। মেয়েটি মালিকের কাছে আসলো, ভয় ভয় করে বলল, কি হয়েছে, কিছু বলবেন আমাকে? মালিক বলল, তোমাকে আমরা আর আমাদের আশ্রমে রাখতে চাই না। মেয়েটি বলল, কেন, কি হয়েছে? মালিক বলল, এত বড় কাণ্ড ঘটিয়েছ, তারপরেও বলছো কি হয়েছে? অবশেষে মেয়েটি বুঝতে পারল মালিক তার গোপন কথা জেনে গিয়েছে, তাই তাকে রাখতে চায় না। এরপর মেয়েটি অবশ্য মালিককে অনেক বোঝানোর চেষ্টা করে এবং সেটাও বলে যে আমরা চুপি চুপি বিয়ে করেছিলাম, সেটা আমরা কাউকে বলিনি এবং বলার মতো সাহসও পাইনি। মালিক মেয়েটির সব কথা শোনার পরেও কোনো মতেই বিশ্বাস করল না যে তাদের বিয়ে হয়েছিল। অবশেষে তাকে মিথ্যা অপবাদ দিয়ে আশ্রম থেকে তাড়িয়ে দেয়। মেয়েটির আপন বলতে আর কেউ রইল না। সে বড়ই একা হয়ে গেল এবং সেখান থেকে সে দুঃখে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে বড়ই ক্লান্ত, কি করবে, কোথায় যাবে ভেবে কোনো পথ পাচ্ছিল না। একটি বটগাছের তলায় বসে পড়ে এবং সে মনে মনে ভাবতে লাগলো, আমার গর্ভে যে সন্তান আছে তাকে তো এই পৃথিবীর আলো দেখাতে হবে, কারণ আমার এটাই একমাত্র বেঁচে থাকার সম্বল। তাকে নিয়েই বাঁচব, তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি। অবশেষে কি করলো সে? ভিক্ষের পথ বেছে নিল, লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষে করতে লাগলো এবং সে তার নিজের নতুন জীবন শুরু করলো। কয়েক মাস যাবার পরে মেয়েটি তার পুত্র সন্তান জন্ম দিল, নাম দিল তার জীবন। কিছুটা হলেও মেয়েটির মুখে অনেক দিন পর হাসি ফুটল আর জীবনকে পেয়ে মনের আনন্দেতে দিন কাটাতে লাগলো। এইভাবেই তাদের দশটা বছর কেটে যায়। হঠাৎ করে ছেলেটি একদিন তার মাকে জিজ্ঞেস করলো, মা, আমার বাবা কোথায়? আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করে বলে তোর বাবা নেই, তোর বাবা কোথায় থাকে? আমি তাদের কোনো প্রশ্নের জবাব দিতে পারি না। মা, আজকে তোমাকে বলতেই হবে আমার বাবা কোথায়। মা বলল, কি হলো জীবন, হঠাৎ করে আজকে আমায় এই প্রশ্ন করলি যে? না মা, আজকে তোমাকে আমায় বলতেই হবে আমার বাবা কোথায়। মা বলল, সে কথা একবারও জানতে চাস না, কারণ তুই তোর বাবার কথা শুনলে কখনোই কষ্ট সহ্য করতে পারবি না। সে অনেক কথা।
না মা, বলো, আমি আজকে শুনবই। তাহলে শুনবি? শোন, আজ থেকে দশ বছর আগের কথা। ছেলেটি তার মায়ের সব কথা শুনে কান্না করতে লাগলো। তখন তার মা তাকে বুকে জড়িয়ে ধরে আদর করে বলতে লাগলো, জীবন কাঁদিস না, তোর বাবা নেই তো কি হয়েছে, আমি তো আমি তোর বাবা, আমি তোর মা। আমি তোকে কখনোই কষ্ট পেতে দেব না, কখনোই দুঃখ পেতে দেব না, কখনোই তোকে একলা ছেড়ে কোথাও যাব না, সব সময় আমি হাসি খুশি রাখব। এই বলে প্রতিনিয়ত তার মা জীবনকে সান্ত্বনা দিতে থাকতো, আর তাতেই জীবন অনেকটা খুশি হতো। এরপর জীবনের মা তখন জীবনকে ভালোভাবে মানুষের মতো মানুষ করবার জন্য লোকের দুয়ারে দুয়ারে আবার কাজ করতে লাগলো। অনেক পরিশ্রম করার পরে হঠাৎ একদিন জীবনের মা অসুস্থ হয়ে পড়ে। তবুও থেমে থাকেনি জীবনের মা, প্রতিনিয়ত কাজ করতে যেত, কারণ জীবনকে নিয়ে তার দু চোখে অনেক স্বপ্ন ছিল। অনেক চেষ্টা করার পরে জীবনের মাকে অবশেষে হার মানতে হলো এবং সে বিছানাগত হয়ে যায়। জীবন বলল, মা তোমার কি হয়েছে? তখন মা বলল, আমার কিছু হয়নি, ওসব ঠিক হয়ে যাবে, তুমি আমার জন্য একটুও ভেবো না। মা, তোমার গা জ্বরে পুড়ে যাচ্ছে, আমি তোমার জন্য যেইভাবেই হোক ওষুধ নিয়ে আসছি, তুমি চুপ করে ঘুমিয়ে থাকো, আমি যাব আর আসব। তখন জীবনের মা বলল, না জীবন, তুমি যেও না, তুমি পারবে না, আমার কথা শোনো, বাড়ি ফিরে এসো, আপনা আপনি আমার জ্বর ভালো হয়ে যাবে। মায়ের কথা না শুনে জীবন বাড়ি থেকে বেরিয়ে পড়ল
এবং মানুষের কাছে সাহায্য চাইতে থাকলো।
তাকে কেউ সাহায্য করলো না। অবশেষে তাকে খালি হাতে ফিরতে হলো বাড়ি। বাড়ি ফিরে এসে দেখে তার মা চুপচাপ ঘুমিয়ে আছে। আশেপাশে অনেক লোকজন, সবাইকে জিজ্ঞেস করছে, কেউ কিছু বলতে চাইছে না। হঠাৎ করে তাকে এক ফকির বাবা বলে, দেখো ছেলে, তোমার মা আর এই পৃথিবীতে নেই, সে তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, সে আর কখনোই ফিরবে না। জীবন কেঁদে কেঁদে বলল, এটা কখনোই হতে পারে না, মা তো আমাকে কথা দিয়েছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে, তবে কেন আমাকে একলা ফেলে রেখে মা চলে গেল? মা তো আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, তবে মায়ের স্বপ্নগুলো সব ভেঙে চুরমার হয়ে গেল। আমি এটা কখনোই বিশ্বাস করি না, মা আমাকে একলা ফেলে কখনোই যেতে পারে না।
জীবন তার মায়ের পাশে বসে অঝরেই কান্না করতে লাগলো। তখন ফকির বাবা জিজ্ঞেস করল, তোমার আর কে আছে? জীবন বলল, আমার আর আপন বলতে এই দুনিয়াতে কেউ রইল না, শুধু ছিল আমার একমাত্র মা, তাকেও খোদা আমার কাছে থেকে কেড়ে নিল। বাবা অনেক দিন আগেই চলে গেছে, আমি তাকে কখনোই চোখে দেখিনি। মাই ছিল আমার একমাত্র সম্বল, একমাত্র জীবন সঙ্গী, সেও আজ রইল না। জীবনের মুখ থেকে সব কথা শোনার পর ফকির বাবা বুঝতে পারল যে তার আর এই দুনিয়াতে কেউ নেই। তাই ফকির বাবা অবশেষে জীবনকে সঙ্গে করে নিয়ে তার বাড়ি চলে আসলো। সেখানে থাক ফকির বাবা আর তার একটি ছোট্ট মেয়ে। কোনো কোনো সময় মেয়েটি বাড়িতে একা থাকতো। জীবনকে পেয়ে সে অনেক অনেক খুশি, কারণ সে তার জীবনে একটা খেলার সঙ্গী পেল। সেখানে তারা তিনজনেই বসবাস করতে লাগলো। অনেক সুখে দিন কাটতো তাদের। জীবন মেয়েটির সঙ্গে খেলতে খেলতে সারাদিন কাটিয়ে দিত। সময়টা যে কি করে যেত তারা দুজনে কেউ বুঝতে পারত না। এইভাবেই দেখতে দেখতে তাদের বারোটা বছর কেটে গেল। হঠাৎ করে একদিন ফকির বাবা অসুস্থ হয়ে পড়ে এবং ফকির বাবা বুঝতে পারে সে আর বাঁচবে না। তাই জীবনকে কাছে ডেকে বলে, দেখো বাবা, আমি তোমাকে ছোট্ট থেকে মানুষ করেছি, তোমাকে আমি ভালোভাবে চিনি, আমার থেকে আর বেশি কেউ চিনে না। তাই আমার বিশ্বাস আমার মেয়েকে তুমি ছাড়া আর কেউ সুখে রাখতে পারবে না। আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে চাই। এই বলে ফকির বাবা তার মেয়েটিকে কাছে ডাকে এবং জীবনের হাতে তুলে দিল। তার কিছুক্ষণ পরেই ফকির বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। বাবা নেই বলে মেয়েটি কান্না করতে লাগলো ও জীবন তাকে সান্ত্বনা দিতে থাকলো। এইভাবেই তাদের কয়েকটা দিন কেটে গেল। জীবন মেয়েটিকে তার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত, আর মেয়েটিও জীবনকে খুব ভালোবাসত। তাই তারা দুজনেই বিয়ে করে নিল। জীবন সে নিজের রোজগারের জন্য বাড়ি থেকে কাজের খোঁজে বেরিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর একটি ছোট্ট কারখানায় সে চাকরি পেল। এতটুকু রোজগারেই তাদের সংসার চলে যেত। মেয়েটি তাতেই বেশ আনন্দ ছিল।
তারা দুজনেই খুব খুশি ছিল। এইভাবেই অল্প রোজগারে তাদের জীবনযাপন চলতে থাকে। কয়েকটা মাস যেতেই না যেতেই তাদের সংসারে একটি খুশির সংবাদ পেল, জীবন নাকি বাবা হতে চলেছে। এই কথা শুনে জীবনের মনে অনেক আনন্দ জেগে উঠল। আর এরই মধ্যে তার বউ
কোলে তুলে নিয়ে ঘুরতে লাগলো।
মেয়েটি বলে জীবনকে, আমায় তুমি কোলে থেকে নামিয়ে দাও, নইলে আমি নিচে পড়ে যাব। এই কথা বলতে বলতে হঠাৎ তার পা ফসকে যাওয়ার কারণে জীবনের বউ মাটিতে পড়ে যায়। তাদের জীবনে একটি ঝড় নেমে আসে। একটুও দেরি না করে জীবন তার বউকে নিয়ে তাড়াতাড়ি হসপিটাল যায়। কিছুক্ষণ পরে তার বউয়ের মৃত্যুর সংবাদ আসে। এই কথা শোনার পর জীবনের পায়ের নিচে থেকে মাটি সরে যায়। তাদের জীবনে একটি ঝড় নেমে আসে এবং সে সহ্য করতে না পেরে সেখানেই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ডক্টরেরা সেখান থেকে জীবনকে তুলে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করার পরে রিপোর্ট দেয় সে পাগল হয়ে গেছে। ডক্টর কিছুটা জীবনকে সুস্থ করে তোলে। তারপর হসপিটাল থেকে জীবন কোনোভাবে পালিয়ে যায় এবং ডক্টর নার্স কেউ বুঝতে পারেনি। তারা অনেক খোঁজাখুঁজির পর জীবনকে কোথাও পায়নি। আসলে কি জানেন, জীবন এখন রাস্তায় একলা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। কেউ তার খোঁজ নেয় না, কেউ তাকে দুমুঠো খেতে দেয় না। জীবন এখন রাস্তায় পাগল হয়ে ভালোই আছে। চিন্তা নেই, ভাবনা নেই, দুঃখ নেই, কষ্ট নেই। তার জীবনে কেউ নেই, বাবা নেই, মা নেই, বউ নেই, ছেলে নেই। সে এখন একলা। সে এখন একলা জীবন, একলা জীবন, একলা জীবন।